সুপ্রিয় দর্শক মণ্ডলী ও শ্রোতাগণ, আশা করছি আল্লাহর অশেষ মেহেরবানি ও রহমতে সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। এখন চলছে আলোর পথে চ্যানেলের পক্ষ থেকে আল্লাহর ৯৯টি নামের সিরিজ। এই সিরিজে আমরা আল্লাহর ৯৯টি নামের অর্থ, আমল ও ফজিলত সম্বন্ধে ডিটেলসে বলতে চলেছি। আপনারা যদি আল্লাহর ৯৯টি নামের অর্থ, আমল ও ফজিলত সম্বন্ধে ডিটেলসে জানতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আল্লাহর ৯৯টি নামের সিরিজ শেষ হওয়ার পর আমরা সূরার যতগুলো সূরা আছে সবগুলো সূরার ফজিলত এবং আমল, আমলের নিয়ম এইসব সম্বন্ধে ভিডিও দিব। আপনারা যদি সেই ভিডিওগুলো পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এছাড়াও আপনারা যদি অন্য কোনো টপিকের ওপর ভিডিও দেখতে চান বা জানতে চান তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, আমরা সেই ধরনের ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। আজ আপনাদের সামনে আল্লাহ ৯৯টি নামের মধ্যে একটি অত্যন্ত ফজিলতপূর্ণ একটি নাম ইয়া হাক্কু নামের অর্থ, আমল ও ফজিলত সম্বন্ধে ডিটেলস আলোচনা করতে যাচ্ছি। ইয়া হাক্কু অর্থ হচ্ছে হে চিরসত্য। চলুন এই নামের আমলগুলো জেনে নেওয়া যাক। যদি কারো অত্যন্ত গুরুত্বপূর্ণ কোনো জিনিস হারিয়ে যায় এবং অত্যন্ত মূল্যবান কোনো জিনিস হারিয়ে যায়, সেই জিনিস যদি সে ফেরত পেতে চায় তাহলে সে এই নামের আমলটি করতে পারে। কোনো জিনিস হারানো গেলে চার কোণা বিশিষ্ট কাগজের চার কোণে এই এসএমটি লিখতে হবে। অতঃপর মধ্যরাতের সময় হাতের উপর কাগজ রেখে উন্মুক্ত ময়দানে দাঁড়িয়ে ১৯৯ বার এই নামটি পাঠ করে আল্লাহর কাছে দোয়া করতে হবে এবং সেই জিনিসটি ফিরে পাওয়ার জন্য সন্ধান চেতে হবে আল্লাহর কাছে। তারপর দেখতে হবে আল্লাহর ইচ্ছায় জিনিসটি পাওয়া যাবে। সুবহানাল্লাহ। এই নামের আরও কিছু আমল রয়েছে, চলুন সেটি জেনে নেওয়া যাক। এই ইসিমটি অধিক পরিমাণে পাঠ করলে সমাজে জনপ্রিয়তা লাভ করা যায়, অর্থাৎ সকলের কাছে প্রিয় ব্যক্তিতে পরিণত হওয়া যায়। সকলে তাকে সম্মান করে, সকলে তাকে ভালোবাসে এবং সব ধরনের তার কথাবার্তা মেনে নিতে বাধ্য হয়। মনোবাঞ্ছা অর্থাৎ মনের আশা পূরণের ক্ষেত্রে এই নামের নকশাটি অত্যন্ত কার্যকরী একটি নকশা এবং এই নামের আমলটি অত্যন্ত পরীক্ষিত একটি আমল। এই ইসেমের নকশাটি লিখে তাবিজ বানিয়ে সঙ্গে ধারণ করলে হাজত পূরণ হয়, অর্থাৎ মনোবাঞ্ছা পূরণ হয়, অর্থাৎ মনের আশা, নেক আশা হতে হবে অবশ্যই, মনের আশা পূরণ হয়। এছাড়াও এই ইসেমের নকশাটি রৌপ্যের পাতে খোদাই করে গলায় ধারণ করলে রোগ ব্যাধি থেকে আরোগ্য লাভ করা যায়। যে কোনো ধরনের রোগ ব্যাধি থেকে আরোগ্য লাভ করার জন্য এই নামের আমলটি অত্যন্ত কার্যকরী আমল হতে পারে। আপনারা এই নামের আমলটি করে দেখতে পারেন। এছাড়াও আরও কিছু আমল আছে এই নামের, চলুন সেই আমলগুলো সম্বন্ধে জেনে নেওয়া যাক। যদি কোনো কয়েদি ব্যক্তি রাত্রি দ্বিপ্রহরে খালি মাথায় প্রত্যহ ইয়া হাক্কু ১০৮ বার পাঠ করে তবে আল্লাহর রহমতে সে মুক্তি পেয়ে যাবে। সুবহানাল্লাহ।
যদি কোনো ব্যক্তি আশঙ্কা করে যে তার উপর অবিচার করা হবে, তার উপর সুবিচার করা হবে না, মামলা মোকদ্দমায় তার যদি জেতার আশা একেবারেই কম থাকে, তাহলে ওই ব্যক্তি মোকদ্দমায় ন্যায় বিচারের আশা বাসনা রেখে তাহলে সে প্রথমে 101 বার সুবহানাল মালিকিল হাক্কিল মুবিন পাঠ করবে, তারপর 7000 বার ইয়া হাক্কু একাধারে 3 দিন পাঠ করবে। তাহলে আল্লাহর অশেষ মেহেরবানি ও রহমতে মামলা মোকদ্দমায় সত্য প্রকাশ পাবে এবং সত্য প্রকাশিত হয়ে যে ব্যক্তি নির্দোষ সে সঠিক বিচার পাবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি আল্লাহ 99টি নাম মুখস্থ করবে এবং জিকির করবে সে নিঃসন্দেহে বেহেশতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ 99টি নাম মুখস্থ করার এবং আমল করার তৌফিক দান করুন, আমিন। সকলেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।